আগামী রবিবার থেকেই চাহিদা মতো টাকা উত্তোলন করতে পারবে কিছু দুর্বল ব্যাংকের গ্রাহকেরা। আজ এক সংবাদ সম্মেলনে এই কথা নিশ্চিত করেছেন Bangladesh Bank এর গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, 22,500 কোটি টাকা ছাপিয়ে কিছু দুর্বল ব্যাংকে ইতোমধ্যে তারল্য সহায়তা দিয়েছে Bangladesh Bank. সামনে আরও তারল্য সহায়তার ইঙ্গিত রয়েছে তার কথায়। তিনি বলেছেন, দুর্বল ব্যাংকের গ্রাহকেরা আগামী রবিবার থেকেই মোটামুটি নিজেদের চাহিদা মতো টাকা উত্তোলন করতে পারবে। তবে কেউ যেন অপ্রয়োজনীয় টাকা উত্তোলন না করে তার দিকেও তিনি ইঙ্গিত করেছেন। বিগত 3-4 মাস ধরেই প্রায় 12টি ব্যাংকের গ্রাহকেরা তারল্য সংকটে পড়ে ভুগতে থাকে। বিভিন্ন ব্যাংকে দেখা যায় দীর্ঘ লাইন, দীর্ঘ সারি, চাহিদা মতো টাকা না মিলায় বিভিন্ন গ্রাহকদের বিভিন্ন সমস্যায় পতিত হতেও দেখা যায়। এমনকি বিভিন্ন জায়গায় দুর্ঘটনাও ঘটে ব্যাংকে। যতই দিন গিয়েছে ততই এইসব ব্যাংক থেকে গ্রাহকেরা মুখ ফিরিয়ে নিয়েছে, আস্থা সংকটে পড়তে থাকে এইসব ব্যাংকগুলো। তবে বর্তমানে যে চাহিদা মতো টাকা দেওয়া হবে সেটা পাওয়ার পরও কি আস্থায় ফিরবে, নাকি এইসব ব্যাংক আর ঘুরে দাঁড়াতে পারবে না, এখন সেটাই দেখার বিষয়।